মোট চারজন, চার দলের চারজন প্রার্থী এখানে রয়েছেন। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন গতকালকে আমরা চার দলের চারজন প্রার্থী একত্রিত হয়েছি, কুশল বিনিময় করেছি। আমরা আমাদের এই জোটের যেই নির্বাচনমুখী যে কার্যক্রম সেটাকে কীভাবে বেগবান করা যায়, সেটাকে কীভাবে সংহত করা যায়, সেগুলো নিয়ে আমরা মত বিনিময় করছি। আমরা আশা রাখি আমাদের যে সংঘবদ্ধ শক্তি, এই সংঘবদ্ধ শক্তি ইনশাল্লাহ রামগঞ্জের মানুষকে আমাদের জোটের পক্ষে ভোট দিতে উৎসাহিত করবে, তাদেরকে অনুপ্রাণিত করবে এবং আমরা সবাই দৃঢ় কণ্ঠে দৃঢ় ঐক্যবদ্ধ হয়ে আমরা দৃঢ় কণ্ঠে আমরা আশাবাদ ব্যক্ত করেছি যে জোট থেকে যার পক্ষেই রায় আসে এবং যাকেই এই রামগঞ্জের দায়িত্ব দেওয়া হয়, যেই মার্কেই আসুক না কেন, সেটা দাঁড়িপাল্লা হোক, সেটা হাত পাকা হোক, সেটা শাপলাকলি হোক, আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে সর্বশক্তি দিয়ে ওই মার্কার পক্ষে কাজ করে ওই মার্কাকে জয়যুক্ত করব এবং আগামী দিনে আমরা সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে একটি শক্তিশালী রামগঞ্জ গড়ে তুলব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ গতকালকে আমরা পাঁচ নম্বর চণ্ডীপুর ইউনিয়নের প্রত্যেকটি বাজারে আমরা প্রচার প্রচারণায় গিয়েছিলাম। আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি, লোকজন আমাদেরকে আন্তরিকতার সাথে গ্রহণ করছিল, আমরা লোকজনের কাছ থেকে উৎসাহ উদ্দীপনা পাচ্ছি। তারও ধারাবাহিকতায় আজকে আমরা ছয় নম্বর ছয় নম্বর সাত নম্বর দরবেশপুর ইউনিয়ন এবং আট নম্বর করপাড়া ইউনিয়নের বিভিন্ন বাজারে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে পয়েন্টে আমরা প্রচার প্রচারণা চালাচ্ছি, মানুষের কাছে যাচ্ছি, মানুষের সাথে কুশল বিনিময় করছি, তাদের দোয়া প্রার্থনা করছি। তো সেই জায়গায় তারা আমরা আগের ধারাবাহিকতায় আজকেও আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি, লোকজনের ব্যাপক আমাদের ভালোবাসার সাথে তারা আমাদেরকে গ্রহণ করে নিচ্ছেন, তারা আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দিচ্ছেন, এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দিচ্ছেন এবং ইনশাল্লাহ আমরা শাপলাকলির সাথে জন্য যেভাবে ভোট চাচ্ছি সেভাবে আমরা জোটের জন্য ভোট চাচ্ছি। যেহেতু জাতীয় পর্যায়ে বা জাতীয়ভাবে আমাদেরকে একটি জোট, এগারো দলীয় একটি জোট গঠন করা হয়েছে, সেই জোটের পক্ষ থেকে রামগঞ্জে আমরা যেই ইলেকশন করি না কেন, নির্বাচন করি না কেন, ইনশাল্লাহ সবাই মিলে বাকি এগারো দল মিলে দশ দল মিলে আমরা তার পক্ষে ইনশাল্লাহ মানুষের দরবারে মানুষের দুয়ারে যাব এবং ভোট প্রার্থনা করব। আমরা তার হাতকে শক্তিশালী করব, তার জন্য জয়কে ছিনিয়ে নিয়ে আসবো শাপলাকলিকে মানুষ সাদরে গ্রহণ করছে এবং তারা আমাদেরকে আমাদের তারুণ্যের যে শক্তি, সে তারুণ্যের শক্তিকে আরও সংঘবদ্ধ করার জন্য অনুপ্রেরণা দিচ্ছে।
ইনশাআল্লাহ।
আমরা মনে করি আগামী দিনে আগামী ইলেকশনে শাপলাকলির জয়যুক্ত হবে ইনশাল্লাহ এবং রামগঞ্জে আমরা তারুণ্যদের তারুণ্য তরুণদেরকে সাথে নিয়ে সর্ব সমাজের সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে একটি সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত এবং দুর্নীতিমুক্ত যেই সুষ্ঠু সুন্দর উন্নত রামগঞ্জ আমরা আমরা সবাই কল্পনা করি, সবাই স্বপ্ন দেখি, সেটা আমরা সবাই মিলে গড়ে তুলতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বললাম আমার মার্কা হচ্ছে শাপলাকলি। এছাড়াও আমরা ইসলামী আন্দোলন, হাত পাকা, দাঁড়িপাল্লা একজোট হয়েছি। এখন একটাই মার্কা থাকবো, হয় দাঁড়িপাল্লা নইলে হাত পাকা নয় শাপলাকলি। ইনশাল্লাহ আমরা শাপলাকলি মার্কার ভোট চাই, দোয়া চাই। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বিজি আছে।
কেমন আছেন? শরীর কেমন? মার্কা শাপলাকলি ইনশাল্লাহ এবার শাপলাকলি। আমাদের মার্কা হচ্ছে শাপলাকলি, কিন্তু এবার তো আমরা জোট বাঁধছি, হাত পাকা, দাঁড়িপাল্লা, শাপলা কলি, সেটা যেটাই থাকবে সেটা।